বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সর্বস্তরের পরিবহন শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ও আমার সহকর্মী সহযোদ্ধা ভাই, সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিওটি করার প্রসঙ্গ হচ্ছে, বিগত দিন যে নির্বাচন হয়েছিল সিএনজির, সেই নির্বাচন নির্বাচন চলাকালীন সময় একটি ভিডিও, একজন ভদ্রলোক একটি ভিডিও তৈরি করে এই মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, সেই প্রসঙ্গে আজকে এই ভিডিওটি করা। প্রিয় বন্ধুগণ, সিলেট জেলা অটো টেম্পু অটোরিক্সা চালক শ্রমিক জোট রেজিন নং চট্ট বিশ সাতানব্বই এর দুই হাজার পঁচিশ দুই হাজার আঠাশ ইংরেজি সনের ত্রিবার্ষিক নির্বাচন চলাকালীন আমাকে পুলিং অফিসারের দায়িত্ব দেয়া হয়। সম্প্রতি আপনারা আমার এই নির্বাচন সংক্রান্ত একটা ভিডিওকে বিভক্তভাবে উপস্থাপন করতেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে আমি একটা বক্সের মধ্যে কাগজ রাখছি, সেটা মূলত কি ছিল একটু ধৈর্য সহকারে শুনুন। নির্বাচনে একটা অংশ হিসেবে টোকেনের সিস্টেমের আয়োজন করা হয়। এতে প্রতি ভোটারকে একটি করে টোকেন দেয়া হয়। ভোটারগণ উক্ত টোকেন পুলিং অফিসারের নিকট জমা দিয়ে ব্যালট পেপার সংগ্রহ করেন।
আমি টোকেন, ছোট একটা টোকেন রাখতেছি, এই যে আপনাদেরকে টোকেনগুলো দেখালাম, এই টোকেনগুলো আমি বক্সের মধ্যে রাখতেছি। এটা ছোট্ট একটা টোকেন, দেখেন আমি আমার হাতের দিকে আপনারা খেয়াল করেন, আমি এই টোকেনটা রাখতেছি, ভালো করে লক্ষ্য করে দেখুন।
কিন্তু সেটা আপনারা উপস্থাপন করলেন আমি নাকি জাল ভোট দিচ্ছি, গণতন্ত্রের অবমাননা করছি। এটা হাস্যকর ব্যাপার যে জনসম্মুখে জাল ভোট দেয়া যায়। আচ্ছা, মানলাম আমি ভোট জালিয়াতির সঙ্গে সংযুক্ত ছিলাম, কিন্তু আমার প্রশ্ন, আপনারা আমাকে হাতে নাতে ধরতে পারতেন, কিন্তু তা না করে ভিডিওটি ধারণ করতে গেলেন কেন? তাছাড়া আপনাদের কাছে আরও অপশন ছিল। আমার ফেসবুক লাইভ চলাকালীন সময় পুলিশ সশরীরে উপস্থিত ছিল, আপনারা পুলিশকে অবগত করতে পারতেন, কিন্তু ভিডিও ধারণ করে তিলকে তাল বানানোর তো খুবই প্রয়োজন ছিল না, নাকি এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য আপনাদের এত প্রচেষ্টা? প্রিয় বন্ধুগণ, আপনারা আসলে এই যে ভদ্রলোক এই ভিডিওটি ধারণ করেছেন, উনি নিজে আমার পাশে ছিলেন এবং উনি দেখছেন আমি একটা টোকেন প্রতিটা ভোটারগণ আমার কাছে আসার পরে আমি ব্যালট পেপার আমার কাছ থেকে নেওয়ার আগে উনি আমাকে টোকেন দিতেন, সেই টোকেনের মাধ্যমে ওনাকে আমি একটা একজন ভোটারকে আমার ব্যালট পেপারটা ওনার হাতে দিতাম। এই টোকেনটা আমি এই বক্সের মধ্যে রাখছি, এটা কোনো ব্যালট বাক্স না। ব্যালট বাক্স আমার সামনে, আপনারা অবশ্যই আপনারা লাইভে দেখছেন এবং ওই যে ভদ্রলোক ভিডিও করছে উনারও লাইভের মধ্যে আপনারা দেখছেন। ব্যালট বাক্স ছিল আমার সামনের মধ্যে এবং আমি যেখানে বসছিলাম আমার পিছনে কিন্তু বিশ্বনাথ থানার পুলিশ সহ থানার ওসি সাহেব সহ আমার পিছনে বসা ছিলেন। এটা আসলে একদম মিথ্যা বানোয়াট। এই ভদ্রলোক আসলে ওনাকে ভদ্রলোক বলবো না অভদ্র বলবো আমি নিজেই বুঝতেছি না। তো আপনারা এই ভিডিওটাতে যা দেখছেন এটা আসলে সঠিক না, এখানে কোনো জাল ভোট হয় নাই। সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খলাভাবে এখানে ভোট সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত এখানে ভোট প্রয়োগ হয়েছিল এবং শান্তিপূর্ণভাবে ভোট ভোটারগণে ভোট দিয়েছিলেন। আমরা বিকাল চারটার পরে এই প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার এবং এজেন্ট যারা ছিলেন সবাইকে একসাথে একত্রিত করে সবার সামনে ব্যালট পেপার এই বাইশ করে গণনা করে রেজাল্ট দিয়ে আসছি। এখানে কোনো ধরনের দুই নম্বর কাজ হয় নাই। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং এটার প্রতিবাদ হিসাবে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদের কাছে আমার আপনারা আমার ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনাদের কাছে অনুরোধ, এবং আপনারা অনেকেই ভিডিওটিতে কমেন্ট করতেছেন ওই এ ভদ্রলোক এই ভিডিওটা করছিল এবং বিভিন্ন জনের বিভিন্ন কমেন্ট আমি শুনছি, আপনারা অনেকে ভালো কথা বলতেছেন, অনেকে আবার খারাপ মন্তব্য করতেছেন। আমার অনুরোধ, আপনারা যদি এই ভিডিওটা স্বয়ংসম্পূর্ণভাবে দেখেন তখন বুঝতে পারবেন। তো আমি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি বেশি লম্বা করব না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই শেয়ার করে দিবেন।